को बांग्लादेश में वार क्राइम्स में मुलव्विस रही है, जेनोसाइड में मुलव्विस रही है।
অবশেষে কয়েক দশক পর জেহাদি জঙ্গিযুক্ত পাকিস্তানের হাত থেকে মুক্তি পেতে চলেছে বালুচিস্তান। এ মুক্তি যেন স্বর্গ লাভের থেকে কোনো অংশে কম কিছু নয়। বালুচিস্তানের মানুষ একদিন স্বাধীনতার স্বপ্ন দেখেছিল চোখের জলে, আর আজ তা বহু রক্ত বিসর্জন দিয়ে স্বাধীনতা লাভের বাস্তব রূপ দিতে চলেছে। এটি শুধুমাত্র কোনো জাতির স্বাধীনতা নয়, এটি ছিল হাজারো মায়ের ক্ষুধার্ত আর্তনাদ, যা ছিল বড়ই অসহায়। দশক ধরে চলে আসা সংগ্রাম, হাজারো তাজা রক্তের বলিদান, যার ফলে অবশেষে মিলল স্বাধীনতা। সাতই মে বালুচিস্তান জন্ম দিল এক নতুন ইতিহাসের, শুরু হলো নতুন অধ্যায়। এই দিন বালুচিস্তানের এক নেতা সোশ্যাল মিডিয়াতে একটি পোস্টের মাধ্যমে জানায়, আমরা স্বাধীনতা ছিনিয়ে এনেছি। বালুচিস্তানের লিবার আর্মির দাবি, তারা তাদের এই ভূখণ্ডের তিরিশ শতাংশই নিয়ন্ত্রণ নিতে সক্ষম হয়েছে। এই এলাকা এখন তাদের দখলে। শুধু নিজেদের স্বাধীনতার অধিকারটুকু অর্জন করে থেমে থাকেনি বালুচিস্তান, তারা আহ্বান জানিয়েছে গোটা বিশ্বকে। তারা বিশ্বর কাছে প্রার্থনা জানিয়েছে তাদেরকে স্বাধীন রাষ্ট্র হিসেবে মর্যাদা দেওয়ার। তারা আরও বলেন, ভারত আমাদের বন্ধু, আমরা চাই ভারত আমাদের দিল্লিতে দূতাবাস খোলার অনুমতি দিক। এই স্বাধীনতা শুধুমাত্র বালুচিস্তানের স্বাধীনতা নয়, এই স্বাধীনতা গোটা বিশ্বের, গোটা ভূখণ্ডের। সন্ত্রাসবাদী পাকিস্তানের কাছে মুক্তি পাওয়ার পর তারা জানায়, এখন মহিলারা পাবে তাদের সম্মান, মন্ত্রিসভায় থাকবে মহিলাদের জন্য বিশেষ পদ। তারা গোটা বিশ্ববাসীর কাছে আর্তনাদ ভরা চোখে সাহসী মনে জানতে চায়, তোমরা কি শুনতে পাচ্ছ আমাদের কথা? আমরা অধিকার ছিনিয়ে নিয়েছি, এখন আমরা চাই শুধুমাত্র অস্তিত্ব। শ্রীকান্ত সাঁতরা রিপোর্ট, banglar khobor।